আসসালামু আলাইকুম।
বিজয় ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
ভর্তি চলছে, বিজয় ইন্টারন্যাশনাল স্কুল কাফরুল কচুক্ষেত ও গ্যারিসন শাখায় বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনে মর্নিং ও ডে শিফটে প্রিপ্লে থেকে নবম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে। জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষার গুরুত্ব প্রদান।
দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান।
শীতাতপ নিয়ন্ত্রিত ও মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ।
আপনার সন্তানকে শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা, নৈতিক শিক্ষায় সুশিক্ষিত করাই আমাদের মূল লক্ষ্য।
বিজয় ইন্টারন্যাশনাল স্কুলের ক্যাম্পাস পরিদর্শনের আমন্ত্রণ রইল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।